Panvision T V presents.
উস্তাদ, এই বোন বলেছেন যে তার খোলা তালাকের পাওয়ার তার হাজব্যান্ডকে দেয়া আছে, এটা স্ত্রীকে দেয়া আছে, হাজব্যান্ড এটা জানেন, অবহিত আছেন। এখন স্ত্রী খোলা নিতে পারবেন কিনা?
বিষয়টা এভাবে নয়, একটু বুঝাই বলি।
জি,
খোলা তালাক দেবে, তালাক দেবে স্বামী।
আমরা বিধানটাই বলবো ইনশাআল্লাহ।
আমি বিধানটা বলছি, খোলা তালাক স্ত্রীর স্বামীর কাছে বলবে যে ঠিক আছে তুমি আমাকে তালাক দিয়ে দাও, তোমার সাথে আর বনিবনা হচ্ছে না।
জি
তো আমরা বলবো যে না, এদিকে যাওয়া ঠিক না, কিন্তু মাসালা বলার জন্য বলতেছি আর কি।
জি জি জি,
তো স্বামী যদি তালাক না দেয় তারপরেও বলতে পারে যে এর বিনিময়ে কথার কথা আমি তোমার অর্ধেক মোহরানা ছেড়ে দিলাম, তারপরে তুমি আমাকে তালাক দিয়ে দাও।
এটা স্ত্রী চাইবে
এটাকেই স্ত্রী চাইবে, এটাকে বলা হয় খোলা তালাক।
খোলা।
আর বোন যেটা বলেছেন ওনাকে অধিকার দেয়া হয়েছে, ওটাকে বলা হয় তালাক তাফউইদ।
জি, যেটা আমাদের আমাদের এলাকার মানুষরা বা আমাদের দেশের মানুষরা জানে না।
তাফউইদ হলো ক্ষমতা অর্পণ করা।
জি জি
এখন কোনো ব্যক্তি যদি তার কোনো বন্ধুকে বলে যে আমি তোকে এইটুকু তোর ক্ষমতা দিলাম, তুই গিয়ে আমার স্ত্রীকে তালাক দিয়ে দে, এটাই তাকে ক্ষমতা যে অর্পণ করেছে, এটা
জি, ও এটা যে অন্য যে কাউকেও দেয়া যাবে।
যাবে, এটাকে বলা হয় তালাক তাফউইদ।
জি
এটাই আমাদের এখন যে কাবিননামা যেটা আর কি, এটার সম্ভবত আঠারো নম্বর ধারায় আছে যে স্বামী স্ত্রীকে, এটা স্ত্রীও জানে না স্বামীও জানে না, কেউ বলতেও পারবো না, কিন্তু এই ধারাটা লেখা আছে যে স্ত্রী কি করতে পারবে, তাকে তাফউইদ তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করলাম।
জি, সরকারিভাবে। জি জি, জি জি,
সেই দৃষ্টিকোণ থেকে স্ত্রী যদি বলে তাহলে স্ত্রী তালাক দেবে নিজকে, স্বামীর পক্ষ থেকে।
ও তার তো তার তো রাইট।
তালাক তো পুরুষের উপরে পড়বে না, তালাক পড়বে নারীর উপরে।
জি,
তো স্ত্রী স্ত্রী নিজকে তালাক দেবে, ওই বলে যে আমাকে তাফউইদ মানে আমাকে ক্ষমতা অর্পণ করা হয়েছে বিধায় আমি পাওয়ার দেওয়া হয়েছে, আমি সেই হিসাবে আমাকে তালাক দিয়ে দিলাম।
চমৎকার কথা। জি জি, পাওয়ার দেওয়া হয়েছে। জি
তো তখনও উচিত হবে যে এক তালাক দিয়ে স্বামীকে বলবে তা তুমি তো আমাকে তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করেছ, সুন্নাহ অনুযায়ী এক তালাক আমি নিয়ে নিয়েছি, এরপরে যদি দুজনের মধ্যে মিলমিট হয়ে যায় তাহলে একজন একজনের কাছে ফিরে যেতে পারবে।
জি জি, এই এই পরিভাষাটা কি যে ফিরে যাওয়া?
এটাকে বলা হয় রুজা, রুজাত করতে পারবে এক তালাক দিলে তহুরের মধ্যে রুজাত করতে পারবে।
যা জি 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 জি
কিন্তু যদি এক মানে একাত্র দুইটা দিল তারপরও রুজাত করার সুযোগ আছে,
জি জি।
কিন্তু তিন দিয়ে দিলে সেটা তখন রুজাত করার সুযোগ নেই। যদি এমন হয় যে এক তহুরে এক তালাক দিয়েছে, স্বামীর সাথে এখনও সমাধান হয়নি,
মোহতারাম তহুর বলতে আমরা এটা বুঝিয়ে বলবো, সাধারণ সবাই বুঝবে না।
তহুর বলতে অর্থাৎ পিরিয়ড টাইমটাকে তো বলা হয় হায়েজের সময়।
জি
তহুর হলো হায়েজ শেষ হয়েছে, এখন পবিত্র হয়েছে।
জি
এখানে তো সাইন্টিফিক কত দিক যে আছে।
জি
তালাকের দিকে যদি আমরা যাই, যদি ইসলাম যেভাবে পথনির্দেশ দিয়েছে, কোরআন সুন্নাহ যেভাবে পথনির্দেশ আছে, সেই হিসাবে তালাক খুঁজে পাওয়া যেত না।
জি জি
যেটা পাওয়া যেত সেটা নেয়ামত হতো। কারণ কি, মানে এখানে আর বনিবনার কোনো সুযোগ নেই, এখন একজন একজনকে ছেড়ে দিলে বাঁচি।
জি,
অথচ এখন ঢাকা শহর যেটুকু আমার কাছে তথ্য আছে, প্রতি চল্লিশ মিনিটে একটা তালাক হয়,
এটা হলো এখন ফ্যাশন হয়ে গেছে।
ফ্যাশন হয়ে গেছে। তো এই জন্য বলছি বোনের ইয়ে ধরে আপনি যে বলছেন খোলা তালাক, খোলা তালাক হবে আপনার স্বামী দিবে আপনাকে।
জি,
স্বামীকে বললেন যে স্বামী তালাক দিচ্ছে না, তারপর স্বামীকে বলবে যে ঠিক আছে আমি এটা ছাড় দিলাম, আমার মহারানা থেকে এত দিয়ে দিলাম, দিচ্ছে না।
তারপর জি
তারপর কিন্তু উপায় আছে, স্বামী দেবে না।
জি
এখন হলো স্ত্রী তাহলে তালাক ও তাফউইদের দিকে যাওয়ার সুযোগ আছে।
জি
আর তালাক ও তাফউইদ তো এখন হয়েছে, এখন স্ত্রীকে দেয়া,
ওস্তাদ, এখানে এই বোন তো বলেছে তাকে রাইট দেওয়া হয়েছে, অর্থাৎ সে জেনেছে, অর্থাৎ সে জেনেছে।
বাস তালাক ও তাফউইদ। জি
মূলত সব বোনদেরকে কি এটা দেওয়া থাকে সরকারিভাবে?
কথা এটা তো ওখানে লেখা আছে, এটা হলো ভিন্ন কথা, এটা কেউ জানে না, ওই ছেলেও জানে না, মেয়েও জানে না, ওই পরিবারের কেউ জানে না, দুই পক্ষ কেউ জানে না যে এখন এই আঠারো নম্বর ধারা এটা লেখা আছে।
আচ্ছা, জি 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 জি
এখন এইটাকে মানদণ্ড ধরে যদি সে তালাক ও তাফউইদ হিসাবে যে আমাকে মানে পাওয়ার দেওয়া হয়েছে, তালাক দিলে তালাক হবে, কনক্লুশনে যেটা আসতে পারি, ধরে নিলাম ওনাকে তালাক ও তাফউইদ দিয়ে ক্ষমতা দিয়েছে।
জি জি জি
এখন কি হয়েছে, উনি তালাক দিয়েছেন, স্বামী জানে না নাকি এই টাইপের কোনো কিছু।
উনি বলছেন যে আমরা যেটা এখন বুঝলাম, শিখলাম, তাফিদ, তাফিদটা ওনাকে দেওয়া হয়েছে, উনি মনে করতো যে এটা অন্য কেউ জানে না, অন্যরা তো জানে না, স্ত্রীও জানে, হাজব্যান্ডও জানে।
জি জি হলো, জানে, হ্যাঁ জানে,
উনি এখন বলছেন আমি তালাক, খোলা তালাক নিতে, ওনার পরিবেশে আর কি, উনি যে নিজেই দিতে পারবেন এটা তো জানতেন না, এটা পারবেন কিনা এটা জানতে চাইছেন।
ঠিক আছে, হ্যাঁ। তালাকের জন্য কেউ শুনুক আর না শুনুক,
জি
অন্ধকার রুমে দরজা বন্ধ করে স্বামী যদি কাউকে শুনাই নেই যে আমার স্ত্রীকে আমি এক তালাক দিলাম, কথার কথা ধরলাম, রাগ মা ওগুলো সব বাদ দেন, বললো যে আমার স্ত্রীকে আমি এক তালাক দিলাম, স্ত্রীর কানেও পৌঁছে নেই, অন্ধকার রুম, কেউ জানে না, তালাক হয়ে যাবে।
জি, রাগ করে যদি রাগ, জি জি জি, মানে
তালাকের জন্য কেউ কেউ জানতে হবে কিচ্ছু দরকার নেই, তালাক দেবে, এক তালাক দিলাম, স্ত্রীর কাছে খবর পৌঁছে নেই, দরকার নেই, তালাক হয়ে গেছে, এক তালাক পড়ে গেছে,
মুখাতাব থাকা, আল্লাহ, মানে শরী বিধান অনুযায়ী হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, জি এটাই। এখন আপু যদি যেটা বলেছেন, উনি তালাক তাফ উনি তালাক খোলার বলছে আমি খোলা ক্লিয়ার করে দিয়েছি, খোলা হলে আপনি চাইবেন আপনার হাজব্যান্ড দেবে, তো না দিলে আপনি আমাকে যদি প্রশ্ন করেন তাহলে যাবে ইসলামী রাষ্ট্র যদি থাকে, ইসলামী রাষ্ট্রের আদালতে যাবে, তখন আদালত দুজনকেই মিলমিট করার চেষ্টা করবে।
জি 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 জি
সর্বোচ্চ স্বামীও দিচ্ছে না, স্ত্রীও থাকতে চাচ্ছে না, তখন প্রধান বিচারপতি এটা দায়িত্ব নিয়ে তিনি তখন প্রথম চেষ্টা করবেন মিলমিট করে দেওয়ার জন্য, সুযোগ আছে আর কি।
জি জি
তো আমরা ওইদিকে যাচ্ছি না। এখন উনি যেটা বলেছেন যে তালাক ঠিক আছে, ওনাকে তালাক তাফিদ দেওয়া হলো, ক্ষমতা অর্পণ করার পর উনি কি তালাক দিয়েছেন কি দেন নাই, যদি দিয়ে থাকেন তাহলে তালাক হবে, যেটা আপনাকে তালাক তাফিদ দিয়েছে।
জি জি হবে, জি
তো সেটা আপনি আর আপনার স্বামী ছাড়া কেউ শুনুক আর না শুনুক, জানুক আর না জানুক, লেখা হোক, কিচ্ছু না, কোনো দরকার নেই, তালাক হয়ে যাবে।
হয়ে গেছে।
জি জি জি।
বোনের তো তিনি সবই শুনেছেন, এখন তিনি বলছেন ইদ্যত, যেহেতু তার পাওয়ার আছে, এটা তো তবুও ওনার জন্য বলতে হবে।
এক নাম্বার হলো, আমার জীবনে হয়তো এটাই প্রথম তালাকের আসলে এই ধরনের প্রশ্ন, আমি বলি যে তালাকের ফতোয়া আমি দেই না, এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়।
জি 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 যেটা আমি বলছিলাম এটা।
আপনি যেটা বলেছেন, আমার জীবন আমি সবসময় ওই আজকে কেন যেন মুখ খুলে
জি আমরা ওস্তাদ আমরা বিধানটা জানাবো, আমরা ওনাকে ফতোয়া দিচ্ছি না।
এ এই না, আপনি আমার
উনি উনি এটা লিখিত কোনো ফতোয়া বিভাগে যাবেন কোনো প্রতিষ্ঠানে, তাদের কাছ থেকে কমপ্লিট রায় নেবেন।
এই
আমরা শরীয়ী কিছু পরামর্শ তাকে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমার উত্তর সহজ করে দেওয়ার জন্য।
জি জি ওস্তাদ,
আমার কথাগুলো আপনি সুন্দর করে গুছিয়ে বলে দিয়েছেন।
জি ওস্তাদ,
আমার এই কথাকে আপনি ফতোয়া হিসাবে নিতে পারবেন না, রায় হিসাবে নিতে পারবেন না।
রায় হিসাবে নিতে পারবেন না।
কেন জানি হঠাৎ করে আমি এটা আমি প্রথমে এই ধরনের প্রশ্ন আসলে বলি, আপনার এলাকায় যিনি মুফতি আছে লিখিত আকারে তার কাছে নিয়ে লিখিত কথার উপরে আপনি ফতোয়া নেবেন, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
জি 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 ওস্তাদ, ফতোয়া নেবেন। জি জি
কারণ ফতোয়ার তালাকের বিষয়টি এত সেন্সিটিভ।
জি
একটা বিয়ে, একটা তালা তালাক হয়েছে, আমি বললাম যে মিলিয়ে দিলাম যে না কিচ্ছু হয় নাই, তাহলে এরা জেনা করবে, এর দায় দায়িত্ব আমাকে নিতে হবে।
জীবন, জি
আবার তালাক হয় নাই, আমি বললাম তালাক হয়ে গিয়েছে, আমি একটা ঘরকে বিচ্ছিন্ন করে দিলাম।
তাহলে এই দায়ও আমাকে নিতে। জি ওস্তাদ,
একেবারে লিখিত কিছু হলে সেটা হলো ভিন্ন কথা। এটার জন্য ওনাকে ইয়ে করলাম যে আপনি আপনার এলাকায় যিনি বড় মুফতি আছেন অথবা আপনি যেখানে আছেন সেখান থেকে মুফতির কাছে লিখিত আকার দিয়ে ফতোয়া নেবেন।
জি ওস্তাদ। আরেক ভাই যে প্রশ্ন করেছেন এর রেশ ধরে যে তার তাদের মধ্যে তালাক হয়ে গেছে তিন মাস, এখন তার বা এক মাস, এখন তারা সংসার করছে, এখন তাদের কি হবে, বিষয়টা তারা বিধান জানতে চেয়েছে।
না, এই যে এখন কি হচ্ছে, একটা হলো যদি তালাক রাজাই হয়, এক তালাক দিয়েছে, তহুরে দিয়েছে, এক তালাক দেওয়ার পর এখন দুজনে বুঝেছে যে না ঠিক আছে আমরা ঘর সংসার করব, স্ত্রী অথবা স্বামী তার অবস্থান থেকে ফিরে এসেছে, তাহলে তালাক রাজাই হিসেবে একজন একজনকে মেনে নিতেই পারে।
জি জি জি
কিন্তু এক বৈঠকে তিন তালাক দিয়ে দিয়েছে।
জি
আবারও বলছি আপনার মাধ্যমে, আজকে কেন যেন এই পর্যন্ত শুধু তালাক তালাকে আসতেছে।
জি জি আমরা
আমাদের কাছে প্রশ্ন আসবে, রমাদান আসতেছে, মানে বরকতের মাস, এগুলো কি আসা দরকার?
জি করণীয় বর্জনীয় কি আমাদের? জি জি
তো যাই হোক, এখন আমরা এখানে তো আর অত কথা বলতে পারবো না, আমি ওইটাই বলছি, আপনি তিন তালাক দিয়েছেন, এটা আমার ফতুয়া নয়, এক বৈঠকে পৃথিবীর সমস্ত স্কলার বলে বলতেছেন যে বা বলেছেন যে তিন তালাক এক বৈঠকে দিয়ে দিলে তিন তালাকে হয়ে যাবে।
জি জি হয়ে যাবে। জি, কিন্তু বিধান বিধান নয় দেয়া, কিন্তু দিলে হয়ে যাবে।
গরম মাথা অমুক মাথা না, দিলে নয়, দিলে হ্যাঁ কিন্তু শুধুমাত্র ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ওনার থেকে একটা মাসালা এভাবে আছে, এক বৈঠকে কেউ যদি তিন তালাক দিয়ে দেয় তাহলে সেটা এক তালাক ধরে নিয়ে বাকি ওই এক তালাক এখন যদি রোজাত করে নেয় তাহলে পারবে।
জি জি জি।
বাকি আবারও বলছি ভাইকে, আপনি আপনি কি করেছেন, আপনার ওয়াইফ কি বলেছে, আপনি কি বলেছেন, কেমনে বলেছেন, সব কিছু লিখে একজন মুফতির কাছে গিয়ে আপনি ফতোয়া নেবেন। এটা হলো আমার সর্বশেষ কথা।